দাম হচ্ছে মাত্র 240 টাকা।
মাত্র
কেউ না বেচতে পারে, আমি কথা দিলাম এক বছরের মধ্যে যে কোনো সময় আমরা মাল ফেরত নিব।
চেঞ্জ গলায় কাজ থাকবে না।
350 টাকা। এটা গলায় কাজ, ফুল বডিতে কাজ এবং অল ওভার সিকুয়েন্স, সামনে কাজ, পিছনে কাজ, হাতায় কাজ। সম্পূর্ণ দেওয়া আছে 900 টাকা, আমরা পাইকারি বেচতেছি মাত্র 290 টাকা। অনেক কালেকশন আছে। এটা হচ্ছে সবজি বাটিক, এটা হচ্ছে 300 কালামকারী, এক নাম্বারটা। এই বিশাল বড় বডি, বিশাল বড়।
এই দেখেন,
একজনের সাথে একবারের জন্য ব্যবসা চালু করতে চাই না, আমরা চাই তার সাথে দীর্ঘ সময় ধরে আমরা ব্যবসা করবো। মিশরি বারিশ 450 টাকা, মিশরি বারিশ 450 টাকা। এই যে এটা হচ্ছে মাত্র 630 টাকা।
ওয়াও,
অর্গানডির মধ্যে মোমবাটি 450 টাকা মাত্র। টার্সেল জয়পুরি ফ্রি সাইজ, একবার ফ্রি সাইজ। হ্যাঁ, আমি থ্রি পিসের প্রস্তুত করে আমি নিজেরাই থ্রি পিস তৈরি করি, আমি নিজে থ্রি পিস তৈরি করি। ইউজ করার মধ্যে 630 টাকা। এই যে এটা হচ্ছে ওকে আলকারাম 680 টাকা।
এই দেখেন
হ্যাঁ, স্টার গোল্ড বুরিং।
দেখেন এই যে কিন্তু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনাদের আব্দুল্লাহ থ্রি পিস তো ভাই চলে আসলাম। এগুলো সব কি থ্রি পিস নাকি ভাই?
এগুলো সব থ্রি পিস, সম্পূর্ণ কটাই থ্রি পিস, এবং আমরা কিন্তু অফারে মাল দিতেছি।
তো পেটি পেটি থ্রি পিস তাই তো ভাই?
জি জি জি, হ্যাঁ
দেখেন শত শত থ্রি পিস আছে, যেহেতু ঈদ সামনে, ঈদকে কেন্দ্র করে হাজার হাজার থ্রি পিস স্টক করা হয়েছে। এগুলো কি ভাই চলে যাচ্ছে নাকি ভাই?
হ্যাঁ, এগুলো কুরিয়ারের মাধ্যমে চলে যাবে। হ্যাঁ, এগুলো কুরিয়ারের মাধ্যমে চলে যাবে।
কুরিয়ার মাধ্যমে চলে যায় তাই তো?
হ্যাঁ, বিভিন্ন
তার মানে অনলাইনে অর্ডার করে সারা বাংলাদেশে চলে যাবে তাই তো?
জি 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 জি।
তো আপনার লোকেশনটা কোথায়?
এটা হচ্ছে আপনার ভুলতা গাউসিয়া, এশিয়ার ভিতরে বৃহত্তম পাইকারি মার্কেট, থ্রি পিসের।
gausiya market.
হ্যাঁ, gausiya market, gausiya market, এটা ভুলতা gausiya market. আর এটা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে এবং থানা থেকে আমাদের এখান থেকে নিয়ে ব্যবসা, নিয়ে মাল নিয়ে ব্যবসা চালু করতে পারবে।
তারপরে দোকানের নামটা কি?
এটা হচ্ছে আব্দুল্লাহ ফেব্রিক্স, gausiya market 1, নিচতলা, 12 নম্বর গলি, 188 নম্বর দোকান, আব্দুল্লাহ ফেব্রিক্স।
আব্দুল্লাহ ফেব্রিক্স তাই তো? তো আজকে শুধুমাত্র অফার থাকবে তাই তো ভাই?
শুধু অফার থাকবে। হ্যাঁ, শুধু অফার থাকবে, অফার থাকবে, অনলাইনে নিতে পারবে।
ঈদকে কিন্তু অফার থাকবে, অনলাইন নিতে পারবে সারা বাংলাদেশ।
হ্যাঁ, সারা বাংলাদেশে।
তো আজকে দর্শকদের জন্য শুরুতে কি থাকবে ভাই?
অবশ্যই আমি আমার দোকানটার মধ্যে মূলত 240 টাকা থেকে থ্রি পিসের দাম শুরু, 240 টাকা থেকে শুরু।
240
যারা নতুন উদ্যোক্তা আছেন এবং ব্যবসা করতে আগ্রহী, তারা 240 টাকা থেকে শুরু মালগুলো, যেমন 240 টাকা আছে, 300 টাকা আছে, 350 টাকা আছে, 400 আছে, 450 আছে, 550 আছে, এরকম মিলিয়ে মিলিয়ে নিয়ে ব্যবসাটা চালু করবেন।
চালু করতে পারবে,
এবং প্রত্যেকটা মাল কিন্তু বেচতে পারবেন। যদি কেউ না বেচতে পারে, আমি কথা দিলাম এক বছরের মধ্যে যে কোনো সময় আমরা মাল ফেরত নিব। তবে হ্যাঁ, নিতে পারবো, তবে ইনশাল্লাহ মাল ফেরত আসবে না, মাল বিক্রি হয়ে যাবো।
চেঞ্জ করে নিতে পারবে,
কারণ আমার প্রত্যেকটা মালের রং কস গ্যারান্টি। হ্যাঁ, প্রত্যেকটা মালেরই রঙের গ্যারান্টি।
গ্যারান্টি পাচ্ছে আর কি।
আর আমরা কিন্তু রঙের গ্যারান্টি যেহেতু দিতেছি, কারণ যে মালগুলো আমার কাছ থেকে নিয়ে আপন জনের কাছে মালগুলো বিক্রি করবো, পরিচিত লোকের কাছে মালগুলো বিক্রি করবো, একবার কাজের লোকের কাছে বিক্রি করবো, এই জন্য আমরা প্রত্যেকটা মালের কিন্তু রঙের গ্যারান্টি দিই এবং দামটাও কমাই ধরি। মালের তুলনায় দাম অনেক কম ধরি, হাতে পাওয়ার পরেই বুঝতে পারবো যে দামটা কেমন।
কেমন আর কি।
হ্যাঁ, যেমন ধরেন এই যে মালটা আমি খুলি, এটার দাম হচ্ছে মাত্র 240 টাকা। দেখেন, 240 টাকা কিন্তু অফারে চলতেছে।
240 টাকায়
এটা কিন্তু এক নাম্বারটা, অরিজিনালটা। আর এটার নাম হচ্ছে স্ক্রিন প্রিন্টের জয়পুরি, স্ক্রিন প্রিন্টের জয়পুরি।
স্ক্রিন প্রিন্টের
অনেকে কিন্তু আবার চিন্তা করে যে আমরা ভিডিওতে যেরকমটা বলতাছি ওই রকমটা কাজে কর্মে করবো কিনা, এবং আমি যে ভিডিওতে যেরকম বলতাছি ঠিক সেম এরকমই করবো, সেম প্রাইস পাবেন।
সেম প্রাইস পাচ্ছে।
বরঞ্চ যদি আসেন এবং ইমরান ভাইয়ের নাম বলেন, তাহলে আমি অবশ্যই কমাই ধরবো একটু।
তো ভিডিওর চাইতেও কিন্তু একটা ডিসকাউন্ট থাকবে।
ভিডিওর মধ্যে যা যা আছে আমি একটু কমাই ধরবো, এটা সম্মান করবো, এটা সম্মান করবো।
এই দেখেন, এর প্রাইস দিচ্ছেন কত?
এটার দাম হয়েছে মাত্র 240 টাকা, 240 টাকা।
মাত্র 240 টাকা,
হ্যাঁ, স্ক্রিন প্রিন্টের জয়পুরি 240 টাকা। আমি কিন্তু হ্যাঁ, এটা হচ্ছে উন্নাটা, ওড়নাটা, সেলোয়ারটা, জামাটা।
শুধুমাত্র পাইকারি। প্রিন্টের মধ্যে হবে, তাই তো? সালোয়ারও কিন্তু প্রিন্ট করা থাকবে।
হ্যাঁ, এবং যারা আমার কাছ থেকে মাল নেবেন তারা নিশ্চিন্তে নির্বিঘ্নে ব্যবসা করবেন। কারণ হচ্ছে আমার কাছ থেকে যারা নেবেন, মূলত আমি কিন্তু ৭,০০০ টাকার নিচে কোনো মাল বিক্রি করবো না। পাইকারিতে আমরা নিলে ৭,০০০ টাকার মাল বিক্রি করি এবং প্রত্যেকটা ডিজাইন থেকে মিলাই নিয়ে 2 পিস 4 পিস করে নিয়ে ব্যবসাটা চালু করতে পারবেন।
ব্যবসা করতে হবে।
যেই যা ভালো চলবো ওইটা রাখবেন, যেটা কম চলবো ওইটা আবার পাল্টাই নিবেন।
মিনিমাম ৭,০০০ টাকা মাল নিতে হবে, সব মিলিয়ে আর কি
মিনিমাম ৭,০০০ টাকার মাল নিতে হবে, আপনার হ্যাঁ সব মিলে ৫১০ টাকা আগে অগ্রিম জমা দিতে হবে।
জমা দিতে হবে।
এটা হচ্ছে জলপরি ড্রেস, জলপরি, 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 এই যে দেখেন জলপরি, এই যে এটার দাম হয়েছে মাত্র ৩৫০ টাকা।
জয়পুরের মধ্যে, জলপুরির মধ্যে এই দেখেন, ওয়াও, 350।
হ্যাঁ, ৩৫০ টাকা।
গলায় কাজ থাকবে না,
এটা গলায় কাজ, ফুল বডিতে কাজ এবং ব্লক স্টাইল করা। হ্যাঁ হ্যাঁ, এটার দাম হয়েছে মাত্র ৩৫০ টাকা জলপরি।
ব্লক স্টাইল করা থাকবে জয়পুর।
যারা অনেকে আছে আমরা দাম বুঝবো কিভাবে, কোনটার দাম কত, কত বেচবো, এটা টেনশনের কোনো কারণ নাই।
এই দেখেন, আপনাদের
যখন আমার কাছ থেকে মালটা দিবেন তখন আমি একটা কোট করে দিব, কোটটা দেখলে বুঝবেন যে এটার দাম এত আছে, এত বিক্রি করতে হইব, এই জিনিসটা আমরা বুঝাই দিব।
তো ব্যবসায়িক আইডিয়া পেয়ে যাবে আর কি।
হ্যাঁ, পেয়ে যাবেন। এটার দাম হচ্ছে জলপরি, এটার দাম হচ্ছে ৩৫০ টাকা মাত্র, মাত্র ৩৫০ টাকা।
350 টাকা শুধুমাত্র পাইকারি,
ঈদ কালেকশন ৩৫০ টাকা। এবং এখানে আরেকটা কথা বলি, যারা জাকাতের জন্য নিতে চাইতেছেন, জাকাতের ড্রেসও কিন্তু আছে, জাকাতেরও ভালো ভালো ড্রেস আছে। হ্যাঁ, যেটা দেখেন এটা হচ্ছে জলপরি, আরেকটা কালার দেখাই, এই যেটার দাম হচ্ছে ৩৫০ টাকা। এটা কিন্তু সম্পূর্ণ উন্নত মানের মাল। হ্যাঁ, জলপরি ৩৫০ টাকা।
350 টাকা পাচ্ছেন।
হ্যাঁ, ৩৫০ টাকা জলপরি। এই যে ওড়নাটা। এখন যে জিনিসটা দেখাবো, এই যে এটার দাম এই রয়েছে লং থ্রি পিস, এটা long three piece.
long three piece
হ্যাঁ, লং থ্রি পিস, এটা খুচরা মূল্য দেওয়া আছে ৯০০ টাকা, আমরা পাইকারি বেচতেছি মাত্র ২৯০ টাকা। হ্যাঁ, ২৯০ টাকা, পাইকারি বেচতেছি ২৯০ টাকা।
290 টাকা ভাই। এই ক্যাটালগ সহ থাকবে,
ক্যাটালগ সহকারে একবারে same catalogue by catalogue, catalogue by catalogue. হ্যাঁ, আমি এখানে আরেকটা কথা বলে রাখি, আমি আবার বলতেছি, আমার কাছ থেকে যারা থ্রি পিস নেবেন প্রত্যেকটা মালের রং কস গ্যারান্টি।
রঙ গ্যারান্টি পাবে।
যেহেতু পরিচিত লোকের কাছে মালগুলো বিক্রি করবেন, আপন জনের কাছে মালগুলো বিক্রি করবেন, এই জন্য কিন্তু আমরা মালের রঙের গ্যারান্টি দিতেছি। এবং কাপড়ও কিন্তু ভালো, কাপড়ের সেলোয়ারও ভালো, বডি ভালো, সব ভালো থ্রি পিসের। কাপড় কিন্তু আমরা ড্যাম কাপড় দিই না। এই যে এটার দাম, এটা হচ্ছে আপনার জোনাকি বাটিক।
জোনাকি বাটিকের মধ্যে, তো বাটিকের সব কালেকশনই পাবে আপনি দেখেন,
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ অবশ্যই সব কালেকশন পাবে। এটা হচ্ছে জোনাকি বাটিক, এটার দাম হচ্ছে মাত্র ২৬০ টাকা, ২৬০ টাকা।
মাত্র 260 টাকা
এবং আমার থ্রি পিসের কিন্তু উজ্জ্বলতা আছে, যেহেতু মালগুলো আমি নিজেই করি এবং নিজেই প্রস্তুত করি, এই জন্য কিন্তু মালের উজ্জ্বলতা আছে। এটা হচ্ছে সামনে যেরকম, পিছনে ঠিক সেম একই রকম। হ্যাঁ হ্যাঁ সেম পাচ্ছেন।
সেম পাচ্ছে আর কি,
এটা হচ্ছে জোনাকি বাটিক ২৬০ টাকা মাত্র।
260 টাকা মাত্র।
যারা নাম ভুলে ফেলাবেন তারা যদি আমার ভিডিওটা দেখে কোট করে রাখেন বা লিখে রাখেন, তাহলে আপনারা সহজে ব্যবসাটা শিখতে পারবেন এবং বুঝতে পারবেন।
এছাড়া স্ক্রিনশট রাখলেও হবে।
স্ক্রিনশট রাখলে হবে। এটার দাম হয়েছে মাত্র ২৬০ টাকা, জোনাকি বাটিক মাত্র ২৬০ টাকা।
200।
আর আমি কিন্তু প্রত্যেকটা ডিজাইন থেকে এক পিস দুই পিস করে দেখাইতেছি সময় স্বল্পতার জন্য, যেহেতু আরো মাল দেখাইতে হইব। হ্যাঁ, এই যে এইটার জোনাকি বাটিকের আরেকটা ডিজাইন, এটা ২৬০ টাকা মাত্র, জোনাকি বাটিক ২৬০ টাকা মাত্র।
আর একটা ডিজাইন
এই যে এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার বল বাটিক।
বল বাটিকের মধ্যে,
হ্যাঁ, বল বাটিক বা সবজি বাটিক, যা যেটা বলে, এটা হচ্ছে বল বাটিক। দেখেন বল বাটিক, এটার দাম হয়েছে মাত্র এই যে বল বাটিক, এর দাম হয়েছে 310 টাকা মাত্র।
310 টাকা।
হ্যাঁ, বল বাটিক 310 টাকা। আমি আবারও বলতাছি, আমার থ্রি পিসের রং কস গ্যারান্টি, এবং আমি কিন্তু মাথায় রাখি যারা আমার কাছ থেকে থ্রি পিস দিবেন একবারের জন্য নিবেন না। আমি প্রথম অবস্থায় দেখা গেছে আমার পরীক্ষা করার জন্য 10,000 টাকার মাল নিব, কিন্তু পর্যায়ক্রমে ও 50,000 টাকার মাল নিব। এই জন্য কিন্তু আমরা রঙের গ্যারান্টি দিই, পরিচিত লোকের কাছে মালগুলো বিক্রি করবো, আপনজনের কাছে বিক্রি করবো। এই জন্য আমরা ভালো ভালো মাল দিই যাতে সে আমার কাছ থেকে বারবার নেয় এবং ব্যবসা চালু করতে পারে এবং ব্যবসা বড় করতে পারে ইনশাল্লাহ।
দামে কমে গুণগত মান ভালো, তাই তো ভাই?
হ্যাঁ, অনেক ভালো, অনেক ভালো, দামের তুলনায় মাল অনেক ভালো। এটার দাম হচ্ছে 310 টাকা মাত্র।
অনেক ভালো।
হ্যাঁ, বল বাটিক 310 টাকা মাত্র, বল বাটিক 310 টাকা মাত্র।
310 টাকা ফ্রি সাইজের মধ্যে,
হ্যাঁ, ফ্রি সাইজ। এই যে ওড়না কিন্তু বিশাল বড় এবং নামাজি ওড়না, এবং সেলোয়ারের কাপড়ও কিন্তু অনেক ভালো, সেলোয়ারের কাপড়টা ভালো।
নামার জন্য হবে আর
এই যে এটা হচ্ছে আপনার সবজি বাটিক, এটা 310 টাকা। এই যে দেখেন সবজি বাটিক,
সবজি বাটিকের মধ্যে, বাটিকের অ্যাভেলেবেল কালেকশন আছে।
এই যে সবজি অনেক কালেকশন আছে। এটা হচ্ছে সবজি বাটিক, এটা হচ্ছে 310 টাকা মাত্র।
310 টাকা,
সবজি বাটিক 310 টাকা মাত্র, সবজি বাটিকও 310 টাকা। যারা নেবেন তারা অবশ্যই <coughs> আব্দুল্লাহ ফেব্রিক্সের সাথে যোগাযোগ করবেন।
সেম
ডিজিটাল এ প্লাস, এটার দাম হচ্ছে মাত্র 410 টাকা, 410 টাকা।
410 টাকা,
ডিজিটাল এ প্লাস, এটা কিন্তু কোড করা আছে, লেখা আছে, দেওয়া আছে। এটার দাম হচ্ছে 410 টাকা মাত্র, ডিজিটাল এ প্লাস 410 টাকা।
410 টাকা
আমি যে ভিডিওটা করতেছি বা দেখাইতেছি, আমি কিন্তু মূলত যারা ব্যবসাটা উদ্যোগী হন, নতুন ব্যবসা যারা করতে চান, তারা কিন্তু সহজেই ব্যবসাটা চালু করতে পারবেন। কারণ আমি প্রত্যেকটা ড্রেসের দামগুলো কিন্তু বলে দিতেছি, আর দাম যেহেতু বলে দিতেছি আমি অবশ্যই বেশি দাম বলতেছি না।
বলে দিচ্ছেন,
আমি কিন্তু মাল নেওয়ার আগে কিন্তু দাম বলে দিতেছি, কিন্তু দামটা কম বলে দিতেছি।
দাম বলে দিচ্ছেন।
এবং প্রত্যেকটা মালের রং কস গ্যারান্টি হচ্ছে পাকিজা গোল্ড। এই যে হ্যাঁ, পাকিজা গোল্ড, এটার দাম হচ্ছে, এই যে পাকিজা গোল্ড, এটার দাম হচ্ছে মাত্র 500 টাকা, 500 টাকা।
পাকিজা গোল্ডের 500 টাকা, ক্যাটালগ সহ পাবে
হ্যাঁ, ক্যাটালগ সহকারে পাবেন। এবং এখানে কিন্তু আরেকটা কথা আছে, আমি কিন্তু অবশ্যই বলছি, আইসা দোকানে আসলে আমি অবশ্যই সম্মান করবো, সম্মান করবো। এটা হচ্ছে 500 টাকা, এটার দাম হচ্ছে পাকিজা গোল্ড মাত্র 500 টাকা।
500 টাকা।
হ্যাঁ, কালামকারী এক নাম্বারটা, এই যে বিশাল বড় বডি, বিশাল বড় ওড়না, কালামকারী, এটা হচ্ছে 510 টাকা মাত্র, কালামকারী 510 টাকা মাত্র।
এই দেখেন 510 টাকা পাচ্ছেন,
এই যে দেখেন ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা। আমি আবারও বলি, যারা আমার কাছ থেকে মাল নিবেন এবং ঢাকার বাইরে হোক, প্রত্যেকটা জেলা এবং প্রত্যেকটা থানায় আমরা মাল বিক্রি করে থাকি।
অনেক সুন্দর।
এটা হচ্ছে 510 টাকা মাত্র, কালামকারী 510 টাকা, কালামকারী 510 টাকা। এবং প্রত্যেকটা মালের রং কস গ্যারান্টি, প্রত্যেকটা মালের রং কস গ্যারান্টি। এই যে এখন যে জিনিসটা দেখাবো, এটা হচ্ছে আপনার মিশরি বারিশ, এই যে মিশরি বারিশ, হ্যাঁ হ্যাঁ মিশরি বারিশ, এটা হচ্ছে আপনার 450 টাকা, 450 টাকা।
মিশরির মধ্যে 450,
এটা কিন্তু অনেক উন্নত মানের, অনেক উন্নত মানের। হ্যাঁ, এটা সামনেও ফুল বডিতে কাজ করা আছে, দেখেন।
অল ওভার কাজ থাকবে।
হ্যাঁ
এই দেখেন স্টোনের কাজ করা থাকবে সম্ভবত।
হ্যাঁ, স্টোন থাকবে, স্টোন ছাড়াও থাকতে পারে। এই যে এটা হচ্ছে 450 টাকা মাত্র।
এই দেখেন আড়াই সুতা প্লাস স্টোন, 450,
হ্যাঁ, মিশরি বারিশ 450 টাকা, মিশরি বারিশ 450 টাকা, মিশরি বারিশ 450 টাকা। আমি কিন্তু একটা একটা মালের নাম বারবার বলতেছি এবং দামটা বলে দিতেছি, যারা ব্যবসা করবে, নতুন উদ্যোক্তা আছেন, তারা সহজে যাতে বুঝতে পারেন। হ্যাঁ, 450 টাকা মাত্র।
বুঝতে পারে। জি জি,
এই যে এটা হচ্ছে আপনার মিতা লোন, হ্যাঁ মিতা লোন, এটা হচ্ছে 400 টাকা মাত্র,
মিতা লোন 400 টাকা।
হ্যাঁ, মিতা লোন 400 টাকা।
এই দেখেন শুধু প্রিন্টের মধ্যে ফ্রি সাইজ না ভাই, ফ্রি সাইজ।
এই যে মিতা লোন, হ্যাঁ ফ্রি সাইজ 400 টাকা মাত্র। এটা হচ্ছে মিতা লোন 400 টাকা, মিতা লোন 400 টাকা।
এই দেখেন
ওড়নাটা কিন্তু বিশাল বড়, অন্য অন্য 5 হাত, হ্যাঁ, এবং সেলোয়ারের কাপড়ও ভালো, সেলোয়ারের কাপড়ও ভালো,
সালোয়ার কয় গজ হবে?
সেলোয়ার সোয়া দুই গজ, সেলোয়ার সোয়া দুই গজ অ্যাকুরেট মাপ, এটা কিন্তু কম না, সেলোয়ার সোয়া দুই গজ অ্যাকুরেট মাপ।
2.25 গজ হবে,
এটা হচ্ছে আপনার 400 টাকা মাত্র, মিতা লোন 400 টাকা মাত্র।
400 টাকা।
হ্যাঁ দেখেন, এরপর আরেকটা মাল দেখাই, এই যে হচ্ছে দেবদাস বাটিক।
দেবদাস বাটিক।
হ্যাঁ, বাটিকটা কিন্তু গরম পড়তেছে তো এখন কিন্তু বাটিকটা চলতেছে, দেবদাস বাটিক, এটা 460 টাকা মাত্র।
এই দেখেন, জি জি,
এই যে
এই দেখেন যেহেতু সামনে ঈদ, এখন কিন্তু দাম অনেকটাই কম, তাই তো ভাই?
অনেকটা কম, হ্যাঁ অনেকটা কম, আমি কিন্তু অবশ্যই কমাই দিচ্ছি। হ্যাঁ, দেবদাস বাটিক এটা হচ্ছে 460 টাকা, দেবদাস বাটিক 460 টাকা। আমি আবারও বলি, আমার কাছ থেকে যারা থ্রি পিস নেবেন তারা টেনশন মুক্ত হবে, একবার রিল্যাক্স মোডে ব্যবসা করবেন, কারণ সেখানে লস খাওয়ার কোনো সম্ভাবনা নাই। আমার মাল পচতো না, গলতো না। যদি আপনারা বিক্রি করতে না পারেন, এক বছরের মধ্যে যে কোনো সময় মাল ফেরত দিবেন, যেই রেটে আমি ধরবো এই রেটটাই আমি ব্যাগে নিব আবার, হ্যাঁ সেম প্রাইসে ব্যাগে নিব।
সেম, তাই তো ভাই?
এটার দাম হচ্ছে 460 টাকা মাত্র, এটা 460 টাকা মাত্র।
460 টাকা
এটা হচ্ছে আপনার দেবদাস বাটিক 460 টাকা, এবং সেলার কিন্তু প্রিন্ট করা, হ্যাঁ সেলার প্রিন্ট করা, সেলার প্রিন্ট করা।
প্রিন্ট করা হবে,
এটা হচ্ছে 4 পিস হাতা সহকারে, হ্যাঁ হাতা সহকারে, সেলার 4 পিস হাতা সহকারে।
হাতা সহ থাকবে আর কি,
এই যে এটা হচ্ছে আপনার, এই যে এটা দেখেন, এটা হচ্ছে আপনার অর্গেন্ডির মধ্যে মোম বাটিক।
মোমবাটিকের মধ্যে
হ্যাঁ অর্গেন্ডির মধ্যে মোমবাটিক। আমি কিন্তু যারা ব্যবসা করবেন এবং যারা দোকানদার আছেন তাদেরকে অবশ্যই বলি, আমি কিন্তু জিনিসগুলো জানার জন্য নামগুলো এবং দামগুলো সহজে বলে দিয়েছি। আবার অনেকে আছে যে গ্রামের মধ্যে টেলারিং কাজ করে, অনেকে আছে গ্রামের মধ্যে টেলারিং কাজ করে, আপারা ভাইয়ারা ভাবিরা টেলারিং কাজ করে, তারা কিন্তু টেনশন করতেছে আমরা কিভাবে মালের সন্ধান পাবো বা কোন জায়গা থেকে পাবো, সহজে পাইতাম। এই যে আমি কথা দিছি, আপনারা আমার সাথে ব্যবসা করেন, লস খাওয়ার সম্ভাবনা খুবই খুবই কম, কারণ আমার মাল পচতো না, নষ্ট হবে না। যদি বিক্রি করতে না পারেন আপনারা আবার ফেরত দিবেন যে কোনো সময়, হ্যাঁ যে কোনো সময়।
এক্সচেঞ্জ করে নিতে পারবেন আর কি।
এটা হচ্ছে অর্গেন্ডির মধ্যে মোমবাটিক 450 টাকা মাত্র, 450 টাকা মাত্র।
কত এটা? 450 টাকা।
অর্গেন্ডির মধ্যে মোমবাটিক 450 টাকা। এটা হচ্ছে আপনার এই যে Jaipuri tassel,
Jaipur tassel,
tassel Jaipuri free size, একবারে ফ্রি সাইজ। হ্যাঁ এই যে এটার দাম হচ্ছে, হ্যাঁ এটার দাম হচ্ছে 480 টাকা, 480 টাকা।
একদম লং সাইজের মধ্যে হবে, 480,
হ্যাঁ ফ্রি সাইজ, একবারে ফ্রি সাইজ, এবং অন্য সেলার জামা সবই ভালো।
সবই ভালো,
জয়পুরি টার্সেল 480 টাকা মাত্র, জয়পুরি টার্সেল 480 টাকা। এটা সামনে কাজ পিছনে কাজ। হ্যাঁ এর মধ্যে আরেকটা ডিজাইন দেখাই,
এভেলেবেল ডিজাইন, তাই তো ভাই?
অনেক ডিজাইন, এগুলো সব, এগুলো সব, এগুলো সব, এগুলো সব, এগুলো সব।
সব, তাই তো ভাই?
হ্যাঁ এই যেটা আছে দেখেন, আর একটা মাল দেখাই তাহলে বুঝবেন। ওনারা খোলেন, ওনা কিন্তু বিশাল বড় এবং 5 হাত, ওনা কিন্তু বিশাল বড় এবং 5 হাত। এর দাম হচ্ছে 480 টাকা। ব্যবসাটা কিন্তু একেবারে সহজে করতে পারবেন, যারা আমার সাথে ব্যবসা করবেন তারা অবশ্যই রিল্যাক্সে ব্যবসা করতে পারবেন। হ্যাঁ এই যে দেখেন, এই যে ওনাটাও বিশাল, এই যে
এই দেখেন মাত্র 480 টাকায় পাচ্ছেন এত সুন্দর একটি ড্রেসের মধ্যে, জয়পুরের মধ্যে টার্সেল,
জয়পুরি, হ্যাঁ জয়পুরি প্যাটেল, জয়পুরি টার্সেল, টার্সেল জয়পুরি। হ্যাঁ এটার দাম হচ্ছে আপনার 480 টাকা, 480 টাকা।
480 টাকা।
হ্যাঁ তো এখন যেটা দাম, এটা হচ্ছে আপনার সুই সুতো বাটিক।
সুই সুতা,
হ্যাঁ বাটিকের মধ্যে এটা হচ্ছে সুই সুতা বাটিক, এই দেখেন, এই দেখেন, হ্যাঁ সম্পূর্ণটার মধ্যে আড়াই সুতার কাজ করে।
আড়াই সুতার কাজ করা পাচ্ছেন কিন্তু
এটা 490 টাকা, এই যে
এই দেখেন পুরোটা কিন্তু সুতা কাজ করা,
সুই সুতা বাটিক 490 টাকা মাত্র।
490,
সুই সুতা বাটিক 490 টাকা। এর মধ্যে কিন্তু 5টা কালার থাকে, এই যে কালারগুলো, এই যে কালারগুলো, হ্যাঁ কালার থাকবে এটার মধ্যে 490 টাকা করে, 490 টাকা পিস।
5টা করে কালার, 490 টাকা করে,
হ্যাঁ এই যে এটা কিন্তু 4 পিস, ওনা কিন্তু বিশাল বড় ওনা, ওনা 5 হাত। এই যে এনালগের মতো বিবেক কালেকশন, হ্যাঁ ক্যাটালগ সহ বিবেক কালেকশন।
ক্যাটালগ সহ
গলায় কাজ, গলায় কাজ, নিচে কাজ, হাতায় কাজ, গলায় কাজ, নিচে কাজ, হাতায় কাজ, হ্যাঁ অল ওভার কাজ করা।
অল ওভার কাজ, তাই তো ভাই?
এটার দাম হয়েছে মাত্র 850 টাকা।
কি বলতেছেন ভাই, লিগেসের মধ্যে?
এই যে হ্যাঁ অবশ্যই, এই যে এই যে এই যে এই যে এই যে 850 টাকা। এই যে গলায় কাজ, হাতায় কাজ, নিচে কাজ, এই যে হাতার মধ্যে কিন্তু কাজ করা, হ্যাঁ এই যে, হ্যাঁ হাতায়, হ্যাঁ হাতায় কাজ করা।
এই দেখেন গলায় কত সুন্দর কাজ করা থাকবে, কাজ করা পাচ্ছে, তাই তো?
হ্যাঁ এটার দাম হয়েছে 850 টাকা মাত্র, মাত্র 850।
850,
এই যে এখন কিন্তু আমরা কিন্তু সামনে কিন্তু ঈদ, অবশ্যই আমরা কিন্তু ঈদের কালেকশন গুলো দেখাইতেছি, অবশ্যই ঈদের কালেকশন গুলো দেখাইতেছি। এই যে ওড়না কিন্তু বিশাল বড় ওড়না, ঈদকে কেন্দ্র করে।
ঈদকে কেন্দ্র করে, তাই তো ভাই?
হ্যাঁ আমি আবারও বলতাছি, যারা আমার কাছ থেকে থ্রি পিস দিবেন তারা কিন্তু রিল্যাক্স মোডে ব্যবসা করবেন, কারণ আমি সেই থ্রি পিসের প্রস্তুতকারক, আমি নিজেরাই থ্রি পিস তৈরি করি, আমি নিজেই থ্রি পিস তৈরি করি। এবং যদি যে কোনো মাল যদি বিক্রি করতে না পারেন, আমি কথা দিছি যেই দামে আপনার নেবেন আমি এই দামে ফেরত নিব। তবে ইনশাল্লাহ আমার মাল ফেরত আসবে না, আমার মালের রং কস গ্যারান্টি এবং মালের উজ্জ্বলতা আছে, মালের উজ্জ্বলতা আছে, যেহেতু গ্রামের মধ্যে উজ্জ্বল মালটাই চলে। এটা হচ্ছে আরং ব্লক 650 টাকা মাত্র।
650 টাকা
আরং ব্লক 650 টাকা, আরং ব্লক 650 টাকা। সেলোয়ারটা, সেলোয়ার প্যাটেলসের মধ্যে সেলোয়ার প্রিন্টের, এটা একবারই নতুন বেরিয়েছে।
সেলার থাকবে। এই দেখেন
এই যে এটা কিন্তু সেলোয়ারটা, এই যে সেলোয়ারটা, হ্যাঁ প্যাটেলের মধ্যে সেলোয়ার প্রিন্ট, প্যাটেলের মধ্যে সেলোয়ার প্রিন্ট।
সেলার প্রিন্ট করা থাকবে,
ওড়না বিশাল বড়, এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা, এই যে ডিজাইনও সুন্দর।
মাশাআল্লাহ, একদম নামাজ না হবে।
এটা হচ্ছে 650 টাকা মাত্র, মাত্র 650, মাত্র 650।
অনলি 650। এই
হ্যাঁ সামনে কাজ, পিছনে সবকিছু গর্জিয়াস করা আছে। হ্যাঁ হ্যাঁ এই যে কেউ যদি মনে করে যে সালোয়ার দিয়ে জামা বানাইতে পারবো, এটা পারবো।
গর্জিয়াস কাজ করা থাকবে, সেটাও পারবে আর কি।
হ্যাঁ সালোয়ার দিয়ে জামা বানাইতে পারবো। এটার মধ্যে আরেকটা মাল দেখাই তাহলে বুঝবেন। এই যে এই যে এটা কিন্তু জামার কাপড়, হ্যাঁ আমরা কিন্তু এটা জামার কাপড় দিছি, কিন্তু এটা কিন্তু সালোয়ার।
এই দেখেন same price same design, জি জি, সালোয়ার পারবে আর কি, যে যেটা চায় আর কি।
ইচ্ছা করলে এটা দিয়ে জামা বানাইতে পারবো, ইচ্ছা করলে এটা দিয়ে জামা, হ্যাঁ ইচ্ছা করলে এটা দিয়ে জামাতে পারবো। প্যাটেল সেলার প্রিন্ট 650 টাকা, প্যাটেল সেলার প্রিন্ট 650 টাকা।
650 টাকা পাচ্ছেন
এই যে এই ড্রেসটা হচ্ছে আপনার ব্লকের মধ্যে, হ্যাঁ হ্যাঁ ব্লকের মধ্যে, হ্যাঁ ব্লক।
ব্লক প্রিন্টের মধ্যে, তাই তো?
এখন কিন্তু এগুলো ঈদ কালেকশন তো অনেক চলতেছে, গর্জিয়াস ভাবে চলতেছে, হ্যাঁ
এই দেখেন তারা ব্লক প্রিন্টের মধ্যে নিতে চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন।
নিতে পারেন। হ্যাঁ এই যে এটা কিন্তু আবার সেলার প্রিন্টের, এটাও কিন্তু সেলার প্রিন্টের, হ্যাঁ হ্যাঁ এটা সেলার প্রিন্টের, এটা হচ্ছে 600 টাকা মাত্র, 600 টাকা।
এটাও সালোয়ার প্রিন্ট, তাই তো ভাই? 600 টাকা এক্সট্রা থাকবে,
হাতার কাপড় আলাদা, হাতার কাপড় আলাদা, হ্যাঁ এক্সট্রা কাপড়। এই যে এটা হচ্ছে হাতার কাপড়, এই যে এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে আপনার সেলারটা, হ্যাঁ সেলার কন্ট্রাস্টের মধ্যে সুতা এই যে প্রিন্টের সাথে ম্যাচিং করা আছে।
সালোয়ার হবে কন্ট্রাস্টের মধ্যে, তাই তো? প্রিন্টের সাথে আর কি।
হ্যাঁ এই যে এগুলো সম্পূর্ণ, এটা 600 টাকা।
কত দিচ্ছেন?
এই যেগুলো সব, এগুলো সব ব্লকের, এগুলো সব ব্লকের, হ্যাঁ এগুলো সব ব্লকের।
এই দেখেন সব ব্লকের।
হ্যাঁ এটা 600 টাকা মাত্র, মাত্র 600 টাকা, হ্যাঁ মাত্র 600 টাকা।
কত করে এগুলো? মাত্র 600 টাকা,
এই যে এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার সুইস কটন।
সুইস কটনের মধ্যে। তার কালেকশন তো অ্যাভেলেবেল আপনাদের এখানে, তাই তো ভাই?
অনেক কালেকশন, অনেক কালেকশন যা কল্পনার বাইরে। এই হচ্ছে সুইস কটন, এটার দাম হচ্ছে মাত্র 630 টাকা।
630 সুইস কটনের মধ্যে।
হ্যাঁ এই সুইস কটনের মধ্যে 630 টাকা। এই যে বিশাল সুন্দর এবং বিশাল বড় বডি, ডিজিটাল প্রিন্টের মধ্যে, কিন্তু ওড়না কিন্তু গর্জিয়াস কাজ করা।
এই দেখেন অনেক সুন্দর ডিজাইন, ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে।
এই যে ওড়না কিন্তু গর্জিয়াস, হ্যাঁ নামাজি ওড়না।
এই দেখেন নামার জন্য হবে।
এটার দাম হচ্ছে 630 টাকা, সুইস কটন 630 টাকা।
কত এটা? 630 টাকায় পাচ্ছেন,
হ্যাঁ সুইস কটন 630 টাকা। এটার মধ্যে আরেকটা মাল দেখাই, সুইস কটন, এগুলো সুইস কটন এ গ্রেডের মধ্যে, Swiss cotton A grade.
A grade, তাই তো ভাই? এই দেখেন ওয়াও,
এই যে এই যে এটা হচ্ছে মাত্র 630 টাকা, মাত্র 630 টাকা,
মাত্র 600 ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে 630 টাকা। এটা অন্য সব, হ্যাঁ এভেলেবল কালার আছে, ডিজাইন আছে।
এভেলেবেল কালার ডিজাইন আছে, তাই তো ভাই?
হ্যাঁ এই যে এগুলো সব সুইচ কটন জমজম, সুইচ কটন জমজম। হ্যাঁ হ্যাঁ সুইচ কটন জমজম, এটা 630 টাকা, মাত্র 630 টাকা, মাত্র 630 টাকা।
সুইচ কটন জম, তাই তো ভাই? কত করে এগুলো ভাই? মাত্র 630 টাকা পাচ্ছেন।
এটা ওনার গর্জিয়াস, এটা সেলার কাজ করা। হ্যাঁ এটা সেলার কাজ করা, এটা 850 টাকা মাত্র, 850 টাকা মাত্র।
সালোয়ারের কাজ করা পাচ্ছেন 850। এই দেখেন বডিটা দেখানোর চেষ্টা করি।
এটা লিগেসির মধ্যে, এই যে দেখেন, এই যে হ্যাঁ লিগেসির মধ্যে এটা 850 টাকা।
এই দেখেন লিগেসির মধ্যে
এই যে ওনাটা দেখেন, ওনাটা কত গর্জিয়াস, এটা একটা কালারই হয়, একটা কালারই হয়, 850 টাকা।
দেখেন ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে দেখেন কত সুন্দর একটি কালেকশন, মাত্র 850 টাকায় পাচ্ছেন।
হ্যাঁ 850 টাকা। এবং সেলোয়ার কিন্তু কাজ করা, এবং সেলোয়ার কাজ করা, এই যে সেলোয়ার কাজ করা, এই যে সেলোয়ার কাজ করা, সম্পূর্ণ সেলোয়ারে কাজ করা, সেলোয়ারের কাজ করা।
আর কাজ করা হবে, কাজ করা পাচ্ছেন
এর দামও 850 টাকা মাত্র, 850 টাকা।
50 টাকায় পাচ্ছেন।
এই যে এই যে
আরো একটা ডিজাইনের মধ্যে মাশাআল্লাহ,
যতটা ডিজাইন খুলবো ততটা ডিজাইন ভালো হবে, কিন্তু সম্পূর্ণ ঈদ কালেকশন। হ্যাঁ সম্পূর্ণ ঈদ কালেকশন।
সব ঈদ কালেকশন, তাই তো ভাই?
হ্যাঁ আমি কিন্তু অত সুন্দরভাবে গুছায় কথা বলতে পারতাছি না। এরপর আমি বলি, যারা আমার কাছ থেকে থ্রি পিস দিবেন তারা নিশ্চিন্তে নির্বিঘ্নে ব্যবসা চালু করবেন। কারণ হচ্ছে আমার মালের রং কস গ্যারান্টি, মালের উজ্জ্বলতা আছে। যদি কোনো মাল ফেরত আসে আমি রিটার্ন দিব, তবে ইনশাল্লাহ ফেরত আসবে না, মাল বিক্রি করে নিতে পারবেন।
এক্সচেঞ্জ করে দেবেন।
আমি কিন্তু মালের তুলনায় দামটা কম দিতে চেয়েছি।
কত এটা?
এটার দাম হচ্ছে 850 টাকা মাত্র, 850 টাকা মাত্র।
850 টাকা, তাই তো ভাই? লিগেসির মধ্যে আর কি,
850 টাকা। হ্যাঁ লিগেসির মধ্যে, হ্যাঁ 850 টাকা। আমি আবারও বলি, আমার কাছ থেকে যারা থ্রি পিস নেবেন, যেহেতু আপনারা মালগুলা নিয়ে আপন জনের কাছে মালগুলা বিক্রি করবেন, পরিচিত লোকের কাছে বিক্রি করবেন, একেবারে কাছের লোকের কাছে বিক্রি করবেন, এই জন্য আমরা মালের রেটটা অবশ্যই কমাই দিয়ে দিতেছি।
ভালো মানের, তাই তো ভাই?
হ্যাঁ ভালো মানের। এটা হচ্ছে আপনার এই যে এটা অল ওভার সিকুয়েন্স, সামনে কাজ পিছনে কাজ হাতায় কাজ, all over sequence, সামনে কাজ পিছনে কাজ হাতায় কাজ, সামনে কাজ পিছনে কাজ হাতায় কাজ।
এই দেখেন all over
এটার দাম হয়েছে মাত্র 860 টাকা।
860
হ্যাঁ এটা সামনে কাজ পিছনে কাজ হাতায় কাজ, এটার দাম হয়েছে 860 টাকা। All over sequence, all over sequence 860 টাকা, 860 টাকা।
sequence করা
এটা হচ্ছে গঙ্গা, হ্যাঁ গঙ্গা, এটা হচ্ছে 700 টাকা মাত্র, মাত্র 700 টাকা, গঙ্গা 700 টাকা।
গঙ্গার মধ্যে মাত্র 700 টাকা।
হ্যাঁ গঙ্গা 700 টাকা। এই যে এখন যেটা হচ্ছে আপনার ওকে আলকারাম, হ্যাঁ ওকে আলকারাম, এই যে সিল আছে, সিল দেখবেন নিবে, এই যে এই যে এই যে ওকে আলকারাম, হ্যাঁ দেখে নিতে পারবো ওকে আলকারাম।
ওকে, দেখে নিতে পারবে, তাই তো ভাই?
এই যে দেখেন, এটা ডিজিটাল প্রিন্টের, সম্পূর্ণ ডিজিটাল, প্রত্যেকটা মালই কিন্তু ডিজিটাল প্রিন্টের।
এই দেখেন এগুলো কি ডিজিটাল প্রিন্ট? দেখেন বল প্রিন্টের মধ্যে হবে, দেখুন ডিজিটালের মধ্যে।
হ্যাঁ অনেক অনেক ধরনের ডিজাইন আছে, আমি দেখাইতেছি একটা একটা করে। এই যে এইটা হচ্ছে মাত্র 680 টাকা, 680 টাকা, ওকে আলকারাম 680 টাকা মাত্র।
এই দেখেন 680।
এই যে ওড়নাটা,
আচ্ছা, ওড়নাটাও দেখেন বিশাল বড় সাইজের হবে,
এটা হচ্ছে ওকে আলকারাম 680 টাকা, ওকে আলকারাম 680 টাকা।
680 টাকা।
এটার মধ্যে কিন্তু ডিজাইন আছে, এগুলো সব সব সম্পূর্ণ ডিজাইন। এই যে হ্যাঁ এগুলো সম্পূর্ণ ডিজাইন।
সম্পূর্ণ ডিজাইন ভাই,
এর মধ্যে আরেকটা মাল খুলে দেখাই, এই যে এটা ওকে আলকারাম, এটাও 680 টাকা, সেম প্রাইসের মধ্যে ডিজাইন আছে, কালার আছে।
সেম প্রাইজের মধ্যে, সেম প্রাইজের মধ্যে ডিজাইন এবং কালারটাও ভিন্ন হবে।
হ্যাঁ ডিজাইন আছে, কালার আছে, ওকে আলকারাম ডিজাইন আছে, কালার আছে। এই যে দেখেন, এই যে
এই দেখেন ওয়াও, অনেক সুন্দর ডিজাইনের মধ্যে পাচ্ছেন মাত্র 680 টাকা, শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই?
মাত্র 680 টাকা, মাত্র 680 টাকা। হ্যাঁ ওকে আলকারাম মাত্র 680 টাকা পাইকারি, আমরা কিন্তু খুচরা না, শুধু পাইকারি। হ্যাঁ এই যে এটা হচ্ছে আপনার martial dress, martial.
Viral martial,
হ্যাঁ এই যে মার্শালের মধ্যে কিন্তু অনেক ধরনের আছে, আমি দুই একটা কোয়ালিটি শুধু সেম টু সেম দেখাম, আর কিছু না। এটা হচ্ছে মার্শাল ড্রেস, এটা হচ্ছে 950 টাকা থেকে শুরু, মানে 850, 860 টাকা আছে, 860 টাকা থেকে শুরু, 1050 টাকা, 1100 টাকা পর্যন্ত আছে মার্শালের মধ্যে।
জি মার্শালের মধ্যে।
আমি একটা জিনিস বলে দিলাম।
এরপর আমি একটা মাল শুধু খোয়া দেখাই।
এই দেখেন,
মার্শালের মধ্যে সেলার কাজ করা আছে, সেলার কাজ ছাড়া আছে, সব ধরনের আছে। হ্যাঁ, যে যেমন চাই ওইরকম দিতে পারবো।
যে যেমন চাই, তাই তো ভাই?
হ্যাঁ, মার্শাল, এই যে এটার দাম হচ্ছে আপনার মাত্র 900 টাকা।
900 টাকা।
900 টাকা।
এটা অল ওভার কাজ,
অল ওভার কাজ, হ্যাঁ, সামনে কাজ পিছনে কাজ সব কাজ আছে।
অল ওভার কাজ করা পাচ্ছেন,
এবং কিন্তু ওড়না কাটওয়ার করা। হ্যাঁ, এই যে ওড়নাটা কাটওয়ার করা, দেখেন এই যে ওড়নাটা
কাটওয়ার্ক করা, ফ্রি সাইজের হবে, তাই তো? বিগ সাইজের 900 টাকা পাচ্ছে।
ফ্রি সাইজের। হ্যাঁ, এই যে এটা হচ্ছে 900 টাকা। হ্যাঁ, 900 টাকা। 860 টাকা থেকে মার্শালের কাজ শুরু, এটা 900 টাকা পর্যন্ত আছে। হ্যাঁ,
তারপরে
একটা সেলার কাজ করা দেখাইতেছি, একটা সেলার কাজ করা মার্শাল দেখাইতেছি, এটা হচ্ছে আপনার 1000 টাকা।
1000 টাকা। এটা কি মার্শালের ক্যাটালগ থাকবে না?
এটা হচ্ছে হ্যাঁ মার্শালের ক্যাটালগটা। হ্যাঁ,
দেখেন সেম ডিজাইনে কিন্তু আপনারা পাচ্ছেন আর কি, ক্যাটালগ করা থাকবে।
এই যে এই যে
ওয়াও, দেখেন অনেক সুন্দর কাজ করা পাচ্ছেন, সালোয়ার সহ কিন্তু কাজ পাচ্ছেন।
এই যে সেলারের কাজ, এই যে সেলার কাজ। হ্যাঁ, আমি আসলে কিন্তু অবশ্যই সম্মান করবো। এটা হচ্ছে 1000 টাকা সেলার কাজ।
1000 টাকা,
হ্যাঁ, 1000 টাকা মার্শাল। এই যে ওড়না কিন্তু কাটওয়ার করা, ওড়না কাটওয়ার করা।
কাটওয়ার্ক করা থাকবে।
হ্যাঁ, ওড়না কাটওয়ার করা, কোসে প্লেট। এই যে এটা দেখেন, এটা হচ্ছে স্টার গোল্ড।
স্টার গোল্ড জর্জেটের মধ্যে
জর্জেটের মধ্যে স্টার গোল্ড। সব ধরনের ড্রেস আছে আমার কাছে, আমি দেখাইতে পারবো ইনশাল্লাহ। তবে আমি আবারও বলতেছি, যারা আমার কাছ থেকে মাল নেবেন সব ধরনের থ্রি পিস আছে। 230 টাকা থেকে শুরু, 230 টাকা আছে, 300 টাকা আছে, 400 টাকা আছে, 450 টাকা, 500 টাকা, 550 টাকা, সব ধরনের থ্রি পিস আছে। এবং যারা ব্যবসা করতে চান তারা অবশ্যই সব কোয়ালিটি থেকে মিলাই নিয়ে ব্যবসাটা চালু করবেন।
ব্যবসা করতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ, ব্যবসাটা চালু করবেন। এই যে এটা দেখেন, এটা হচ্ছে star gold boring, star gold boring.
এই দেখেন
এই যে নিচে কিন্তু ছিদ্র করা আছে। হ্যাঁ হ্যাঁ, স্টার গোল্ড বুরিং।
স্টার গোল্ডের, দেখেন নিচে কিন্তু বোরিং এর কাজ করা থাকবে, সালোয়ারের কাজ থাকবে,
হ্যাঁ, এই যে সেলারটা কাজ করা, এই যে ওনাটা কাজ করা, এই যে জামার মধ্যে কিন্তু এই যে ছিদ্র ছিদ্র করা বুরিং করা আছে। হ্যাঁ, এই যে এই যে এই যে হ্যাঁ, এটা ছিদ্র কাজ করা, এই যে ওনাটা, এটার দাম হয়েছে মাত্র 1250 টাকা।
তাই নাকি ভাই? সুন্দর কাজ করা থাকবে। 1250। এই দেখেন
Star gold boring, star gold boring 1250 টাকা। হ্যাঁ, এটার দাম হচ্ছে 1250 টাকা মাত্র।
1250 টাকা পাচ্ছেন।
মাত্র একটা কোসেপ দিয়ে, এই যে কোসেপ, এই যে এটার দাম হচ্ছে, এই যে এটা কিন্তু সেম ক্যাটালগ, যে আমরা কিন্তু নিজেরাই প্রস্তুত করা, এই যে আব্দুল্লাহ ফেব্রিক্স। হ্যাঁ, এই যে আব্দুল্লাহ ফেব্রিক্স আমার দোকানের নামই।
আব্দুল্লাহ ফেব্রিক্স
এই যে এটার দাম হচ্ছে 380 টাকা মাত্র, কোসেপ ড্রেস 380 টাকা।
380। দেখেন যেহেতু নিজস্ব আপনাদের, তাই তো ভাই?
হ্যাঁ, বাংলাদেশের প্রত্যেকটা জেলা এবং প্রত্যেকটা থানায় কিন্তু আব্দুল্লাহ ফেব্রিক্সের মাল যায়। এবং আমরা কিন্তু একজনের সাথে একবারের জন্য ব্যবসা চালু করতে চাই না, আমরা চাই তার সাথে দীর্ঘ সময় ধরে আমরা ব্যবসা করবো। এই জন্য কিন্তু আমরা অবশ্যই মালের দাম কম ধরি, জিনিসটা ভালো দেই, যাতে সে আপন জনের কাছে মালটা বিক্রির পরও আবার নেয়, আবার বলে যে ভালো জিনিস পাইছি। এই যে এটার দাম হচ্ছে 380 টাকা মাত্র।
এর কত দিচ্ছেন? 380 টাকা।
হ্যাঁ, কুসেপ ড্রেস 380 টাকা মাত্র। এটা সামনে কাজ, পিছনে কাজ, হাতায় কাজ, সামনে কাজ, পিছনে কাজ, হাতায় কাজ।
হাতে কাজ করা থাকবে,
সেলোয়ার কিন্তু সুতি, সেলোয়ার সুতি।
সুতি হবে
হ্যাঁ, সামনে কাজ, পিছনে কাজ, হাতায় কাজ। এই যে এখন যেটা দেখবো এটা সব জেমিচু, এই যে জেমিচু, হ্যাঁ জেমিচুর মধ্যে, জেমিচু কিন্তু অনেক ভালো মানেরটা, আমারটা 980 টাকা মাত্র।
জেমিচুর মধ্যে, তাই তো ভাই?
এই যে হ্যাঁ, এই যে এক নাম্বারটা, হ্যাঁ বাইরের মধ্যে জেমিচু 980 টাকা, 980 টাকা, 80 টাকা মাত্র।
এই দেখে জেমিচু, ভাইরাল জেমিচুর মধ্যে দেখেন 980 টাকা অনলি, তাই তো?
হ্যাঁ, আর আরেকটা কথা হচ্ছে, যারা আমার কাছ থেকে মাল নেবেন তারা কিন্তু, আমি কিন্তু অনেক ড্রেসের সন্ধান দিতে পারি নাই, কারণ হচ্ছে আমার দোকানে আছে সময় স্বল্পতার জন্য। আমি আবার বলি, যারা ভিডিওতে দেখে নেবেন আমার নক করবেন, ইমোতে দিবেন, কল দিবেন, আমি অবশ্যই মাল দেখা দেখা মাল দিব।
এভেলেবেল কালেকশন আছে, তাই তো ভাই?
এভেলেবেল কালেকশন আছে, হ্যাঁ,
কি কারণে একটা ভিডিওতে সব তো দেখানো সম্ভব না।
সম্ভব না।
দেখেন এখানে পেটি পেটি করা আছে, পেটি ছাড়া আছে। আপনারা কিন্তু সব ডিজাইন থেকে মিলে মাত্র 7000 টাকা হলে কিন্তু আব্দুল্লাহ থ্রি পিস থেকে ব্যবসা শুরু করতে পারবে, তাই তো?
ব্যবসা শুরু করতে পারবেন।
আপনার ঠিকানা কোথায়?
এটা হচ্ছে ভুলতা গাউছিয়া, আব্দুল্লাহ ফেব্রিক্স, নিচতলা মার্কেটের নিচতলা, 12 নম্বর গলি, 188 নম্বর দোকান।